এগুলোকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে আমরা র আর জা, রর কোনো নোক্তা নেই আর যার উপরে এক নোক্তা আছে, তাহলে এটা আমরাও শিখে গেলাম, ঠিক আছে? তারপরে দেখেন এটাকে বলা হয় সিন, এটাকে বলা হয় সিন, আর এটাকে বলা হয় শিন।
হুম। হুম। হুম।
মিউট করে নি সবাই। এটাকে বলা হয় সিন আর এটাকে বলা হয় শিন, ঠিক আছে? তো এই আপনারা আমার সাথে সাথে বলেন, সিন, আর এটাকে বলা হয় শিন, শিন, ঠিক আছে? এটাকে চিনবো কেমন ভাবে দেখেন, সিন আর শিন একই রকম দেখতে, দেখেন দুটি অক্ষর পুরো একই রকম দেখতে,
সিন আর সিন জি।
একই রকম দেখতে। চিনবো কেমন ভাবে দেখেন, সিন দেখেন, সিনের কোনো নোক্তা নেই, সিনের কোনো নোক্তা নেই, আর শিনের উপরে দেখেন তিনটে নোক্তা আছে, দেখেন শিনের উপরে তিনটে নোক্তা আছে, তাই না?
বলেন। জি জি।
শিনের নিচেই দেখেন তিন লেখা আছে, আর শিনের নিচে দেখেন তিন লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই মিউট করে নিই।
জি আছে। জি আছে।
এই যে শিন, সিন, এই সিন তিন আলিফ পরিমাণ টান, কারণ এর নিচেই তিন লেখা আছে দেখেন, আর শিন, শিনের নিচেও তিন লেখা আছে।
আছে।
এটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে কেমন পড়বো আমরা?
সিন
সিন, শিন, এমন ভাবে আমরা
সদ সিন
পড়বো, ঠিক আছে?
সিন।
তারপরে আছে দেখেন সোয়াদ, এটাকে বলা হয় সোয়াদ, আর এটাকে বলা হয় দদ, দদ।
সোয়াদ।
দেখেন দুটি অক্ষর একই রকম দেখতে, তাই না? দুটি অক্ষর একই রকম দেখতে, সদ আর দদ, দুটি অক্ষর একই রকম দেখতে, পার্থক্য কিসের? নোক্তার। দেখেন নোক্তা, পার্থক্য নোক্তা।
নোক্তা, নোক্তা। হ্যাঁ।
কারণ দেখেন সদের কোনো নোক্তা নেই আর দদের উপরে এক নোক্তা, তাই না?
ইয়েস। এক নোক্তা।
ঠিক ততটুকু দেখেন খর পাশে যেরকম স্টার চিহ্ন এসেছিল, খর পাশে যেমন স্টার চিহ্ন এসেছিল, ঠিক তেমনকি সদের পাশেও স্টার চিহ্ন এসেছে, তাই না?
জি।
সদের পাশেও স্টার চিহ্ন এসছে, দোয়াদের পাশেও স্টার চিহ্ন এসছে। এই স্টার চিহ্ন আসার মানে কি বলেছিলাম? যে পুর করে পড়তে হবে, মুখকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে। কেমন হবে? সদ, দদ, ঠিক আছে, এমন ভাবে পড়বো। ঠিক আছে,
জি।
চলেন আমি এবার আপনাদের দ্বারাই পড়া শুনবো, আপনারা কেমন বুঝতে পেরেছেন আমি দেখব। ঠিক আছে, আমরা বুঝতে পারাম। কারোর যদি অসুবিধা থেকে থাকে বোঝার, আপনি বলতে পারেন হাত তুলে। শামীম আক্তার, শামীম শেখ, বলেন।
ওস্তাদ, পড়া বলবো?
বলেন। জি, আমি সবাইকে পড়া ধরবো, এক ধাত্রে সবাইকে পড়া ধরবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, যদি কারোর অসুবিধা, বোঝার অসুবিধা হয়ে থাকে যে হুজুর আমি বুঝতে পারিনি, তাহলে আপনি হাত তুলে বলতে পারেন যে হুজুর আমি বুঝতে পারিনি, বা মিউট খুলে বলতে পারেন।
হ্যাঁ।
হ্যালো ওস্তাদ। হ্যালো।
এখানে অনেকগুলো মিউট খোলা আছে, কে বলছেন? এমডি সালিমউদ্দিন।
হ্যালো।
জি।
কে বল? আচ্ছা, সবাই মিউট করেন না, সবাই মিউট করেন। আচ্ছা, এবারে কার কি অসুবিধা আপনি বলেন, মিউট খুলে বলেন।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আকরামুল ইসলাম গাজী, তাই তো? আকরামুল ইসলাম গাজী,
হুজুর হ্যাঁ,
বলেন।
বলছি আপনি যদি একটু আলিফ থেকে আরেকবার রিডিং পড়ে দিতেন, ওটা মানুষের শুনতে সুবিধা হতো আর কি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
হুম।
দেখেন,
আমাকে ধরতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি একবার পড়িয়ে দিই, দিয়ে আপনাদের দ্বারাই পড়াবো, ঠিক আছে?
বেশ বেশ, ঠিক আছে।
দেখেন, আমরা সবাই মিউট করে নিই, কেউ মিউট খুলবো না, অন্য সাথী ভাইদের অসুবিধা হবে, পড়ানো অসুবিধা হবে। দেখেন, সবক নাম্বার 1, পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর। আলাদা আলাদা অক্ষর কেমন ভাবে পড়বো দেখেন। আলিফ বা, আলিফ খালি দেখেন চিকে মারা আছে, টান হবে না। বার নিচে দেখেন এক লেখা আছে, এক নোক্তা টান হবে, এক নোক্তা মানে এক আলিফ পরিমাণ টান হবে। তিন লেখা আছে জিমের নিচে, তিন আলিফ পরিমাণ টান হবে। আমরা খেয়াল করে করে পড়বো, ঠিক আছে? এবং সেই অক্ষরগুলিকে আমরা চিনবো। এই নয় যে আমরা পড়ার দরকার পড়ে গেলাম, ওরকম হবে না, চিনবো এবং পড়বো, ঠিক আছে? আলিফ বা তা সা জিম। এখানে দেখেন, এখানে দেখেন এই জিমটা অনেকে আছে কেমন পড়ে, জিম এমন ভাবে না কিন্তু, ঠিক আছে, খেয়াল রাখবেন, জিম এমন ভাবে না, টানটা হবে। এই দেখেন বরকিন জহস্যই আর মো লেখা আছে, তাই না? ওই মাঝখান বরকিন জ আর মোর মাঝখানটাই টান হবে, জিম এমন ভাবে, জিম। আমরা এইরকম বলবো না, জিম এরকম বলবো না, ঠিক আছে? তাহলে জিম হা, এই আওয়াজ, এই হার আওয়াজটি হবে, এই হার, হা দু রকমই, ঠিক আছে? এই হাটা দু রকমই, আমরা সবক নম্বর 2-এ পড়বো। তো এখন যে হাটি আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই হাটি হালকা আওয়াজ হবে, হালকা, হা হা হা, ঠিক আছে, এমন ভাবে হবে, হা খ তাল জাল র জা সিন শিন সদ দদ, ঠিক আছে? চলেন, সর্বপ্রথম পড়বে আব্দুল ওয়াহিদ মোল্লা। আব্দুল ওয়াহিদ মোল্লা, আপনি মিউট খোলেন, বাকি সবাই কিন্তু মিউট করে রাখবেন, ঠিক আছে? যে পড়বেন তিনি শুধু মিউট খুলবেন, বাকি সবাই মিউট বন্ধ করে রাখবেন, বা বাকি সবাই মাইক অফ করে রাখবেন। আব্দুল ওয়াহিদ মোল্লা ভাই, আপনি মিউট খোলেন, আপনি আনমিউট করেন। আচ্ছা, আব্দুল ওয়াহিদ মোল্লা ভাই, আপনি মিউট খোলেন, বলেন জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। জি, আপনি এই লাইনটি পড়েন, এই লাইনটি পড়েন।
হুজুর পড়ছি। আলিফ,
জি,
বা,
জি,
তা, সা,
জি, জি।
জিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমরা খেয়াল করে করে অক্ষর চিনে চিনে পড়বো, কার নিচেই কটা নোক্তা আছে এগুলো আমরা দেখে দেখে পড়বো, ঠিক আছে? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনি মিউট করে নেন আব্দুল ওয়াহিদ ভাই, আপনি মিউট করে নেন। তারপরে আছে আবু হফস ভাই, আপনি মিউট খোলেন। আবু হফস ভাই, আপনি মিউট খোলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি দ্বিতীয় লাইনটি পড়েন, দেখেন এই লাইনটি।
হা,
হুম হুম
খ, দাল,
হুম
দাল, র।
হুম হুম। দেখেন একটু টান টোন ভালো করে দিয়ে পড়বেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর করার জন্য হ্যাঁ এক আলিফ পরিমাণ টান, খ এক আলিফ পরিমাণ টান, দাল কিন্তু তিন আলিফ পরিমাণ টান। দেখেন দাল, জাল, এরকম তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে আছে আমাদের আবু হফস ভাই, আপনি মিউট করে নেন, আপনি মিউট করে নেন। আজারুল পিয়াদা ভাই, আপনি আপনি মিউট খোলেন। জি, আপনি শেষ লাইনটি পড়েন।
যা, সিন, শিন, সদ, দদ।
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অক্ষরগুলো স্পষ্টভাবে বলবেন। যা একালিফ টান আছে, আপনি টান দিন, কিন্তু সিন, সিন তিন আলিফ পরিমাণ টান আছে, ওটাকে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। সিন, শিন, দেখেন তিন আলিফ পরিমাণ টান আছে, শিন। পার্থক্য আছে দেখেন, সিন আর শিনের মধ্যে উচ্চারণ কিন্তু পার্থক্য। সিনের উচ্চারণ হবে হালকা ভাবে, সিন, সিন, আর শিনের উচ্চারণ হবে মোটা হবে, শিন, শিন। আমি যদি এটাকে বলে দিই সিন, এটাকে বলে দিই সিন, তাহলে উচ্চারণ এই একই রকম হয়ে গেল, তাই না? তাহলে উচ্চারণ একই রকম হয়ে গেল। ওই জন্য করে সিনটা হবে হালকা সিন, আর শিনটা হবে মোটা শিন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সদ দোয়াত তিন আলিফ পরিমাণ টান, আমরা একটু খেয়াল খেয়াল রেখে পড়বো, ঠিক আছে? এবং অক্ষর চিনে চিনে পড়বো। তারপরে আছেন আলমগীর হালদার। আলমগীর ভাই আপনি মিউট খোলেন। আলমগীর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি এইভাবে পড়েন, এইভাবে। আলমগীর হালদার ভাই আপনি এইভাবে পড়েন,
হ্যাঁ বলুন, কোন পড়াটা পড়বো?
এই যে এইভাবে, এইভাবে, এই আমি মার্ক দিচ্ছি দেখেন, এইভাবে পড়বেন। এই অক্ষরগুলো, এই অক্ষরগুলো, এই তিনটে অক্ষর, এই এই তিনটে অক্ষর।
আহ, আলিফ,
হুম,
হা, জাল।
জি, জি, পড়েন।
আলিফ, আলিফ, হা, জাল।
জাল নাই, দেখেন জাল দেখতে এইরকমই দেখতেন, দেখেন ইংরাজি ভি এর মতো বা ইউর মতো। এটা হচ্ছে জা, জা।
যা যা।
হ্যাঁ, এটা জাল আর এটা জা, ঠিক আছে?
হ্যাঁ।
খেয়াল রাখবো।
হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আলিফ, হা, জাল।
হুম, জা,
ওয়া, জা।
জা।
আলিফ, হা, আলিফ, হা, জা।
জি।
একালিফ পরিমাণ টান দেখেন, টান দেবেন, টান দিয়ে পড়েন।
হুম। আলিফ হা জা।
মাশাআল্লাহ, জা নয়, জা, টান দেন, একালিফ টান দেন, ঠিক আছে।
আচ্ছা, আলিফ হা জা।
আচ্ছা, জি। আচ্ছা, তারপরে আছে শামীম শেখ ভাই, আপনি মিউট খোলেন। আলমগীর হালদার ভাই, আপনি আনমিউট করে নেন,
জি ওস্তাদ।
মিউট করেন।
মিউটটা কিরকম করে?
জি,
মিউটটা কিরকম করে ঠিক জানা নেই।
দেখেন আপনার ফোনের দেখেন বাম পাশে অথবা দেখেন একটা মাইকের চিহ্ন দেওয়া আছে, দেখেন। ওই তো মিউট হয়ে গেল, বাহ, ঠিক আছে। শামীম শেখ ভাই বলেন, আপনি এই লাইনটি পড়েন, এই যে এই লাইনটি এইরকম ভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা খ সিন।
জি জি। আচ্ছা শামীম ভাই, এই খর পাশে এই যে চিহ্নটা, এই চিহ্নটা কেন দেওয়া আছে, স্টার চিহ্নটা?
এটা এটা ওস্তাদ দেওয়া আছে, যে চিহ্নগুলোতে স্টার দেওয়া আছে সেগুলোকে গোল করে পড়তে হবে, মুখটা গোল করে, যেমন খ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, বাহ। আচ্ছা, তারপরে আছে একরামুল islam ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি এই লাইনটি পড়েন, এই লাইনটি এইরকম ভাবে এই লাইনটি পড়েন।
ত দাল
জি
সিন।
জি, এটাকে আপনি ত বলেছেন, এটা ত নয়, এটা তা, ঠিক আছে।
তা দাল সিন।
জি, এটা জি, শিম নয়, জি, শিম নয়, এটাকে বলা হয় শিন, তালবে সহস্যই দুন্তেন্ন।
সিন। সিন।
জি, শিন, এটাকে বলা হয় সিন, হালকা আওয়াজ, এটাকে বলা হয় শিন, ঠিক আছে।
সিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
সিন।
আচ্ছা, তারপরে আছে আমাদের আসামুদ্দিন ভাই, আপনি আসেন, আপনি মিউট খোলেন। আসামুদ্দিন ভাই। জি, আপনি এই লাইন কি পড়েন।
তা, জাল, صاد,
জি জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, কিন্তু টান টান দিয়ে একটু ভালো করে পড়েন, টান টান দিয়ে।
তা।
সা,
জি।
জাল, সদ।
জি। এই সদের পাশে যে স্টার চিহ্ন দেওয়া আছে এর মানে কি? দেওয়ার মানে কি?
জি, মুখটা গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আছে আমাদের এজাজ। এজাজ ভাই, আপনি মিউটটা খোলেন। এজাজ ভাই, এজাজ ভাই, আপনি মিউট খোলেন। হ্যাঁ, এজাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি শেষ লাইনটি এইরকম ভাবে পড়েন।
জিম,
জি।
জা, র,
জি।
জদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। জদের পাশে স্টার চিহ্ন দেয়া আছে।
জদ।
জি, জদের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, দেওয়ার মানে কি? স্টার চিহ্ন দেওয়াটার মানে কি?
মানে ওটা মুখটাকে গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, বাহ। আচ্ছা, আমরা শিখে গেলাম তাহলে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত। যাদের পড়া ধরা হয়নি পড়া ধরবো ইনশাআল্লাহ, পড়া ধরবো, আপনারা একটু ওয়েট করেন, আপনাদের পড়া ধরা হবে। ইজাজ ভাই, আপনি মিউট করে নেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আলিফ থেকে আমরা ইয়া পর্যন্ত শিখলাম। তারপরে আছে দেখেন অক্ষর পরীক্ষা, তাই না? লেখা আছে দেখেন, অক্ষর পরীক্ষা, অক্ষর পরীক্ষা। আমরা এখানে কি শিখলাম? আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত, ঠিক আছে? আলিফ থেকে নিয়ে আমরা জোয়াত পর্যন্ত শিখলাম। শামীম শেখ ভাই, আপনি হাত তুলছেন, কিছু বলবেন?
না ওস্তাদ, বলছিলেন ইয়া পর্যন্ত শিখলাম তাই বলছিলাম, ওই জন্য বলছি।
না না, ইয়া পর্যন্ত নয়, ভুল হয়েছে, সরি। আলিফ থেকে নিয়ে জোয়াত পর্যন্ত আমরা পড়েছি। দ্বিতীয় সবকে বাকি অক্ষরগুলো পড়ানো হবে। তাই এখন আছে অক্ষর পরীক্ষা। যে আলিফ থেকে নিয়ে দোয়াত পর্যন্ত আমরা পড়েছি, কিন্তু এখানে আলিফ থেকে নিয়ে দোয়াত পর্যন্ত উল্টো পাল্টা ভাবে দেয়া আছে। আমাদের সেগুলো অক্ষর চিনে চিনে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, পড়বে আজারুল পেয়াদা ভাই, আপনি মিউট খোলেন।
আপনি এই লাইনটি পড়েন। আজহারুল পিয়াদা ভাই, আজহারুল ভাই
হ্যাঁ।
পড়েন।
সা
জি,
হা তা।
দেখে পড়েন, এই কি দেখে পড়েন।
হানি।
দেখেন,
জিম।
জি না, এইরকমই তিনটে অক্ষর আছে তাই না? একটা খালি আছে, একটা পেটে নোক্তা আছে, একটা মাথায় নোক্তা আছে। তো এরকম খালি থাকলে আমরা বলবো ওকে হা।
হ্যাঁ
আর যদি পেটে একটা নোক্তা থাকে তাহলে হয়ে গেল জিম।
হ্যাঁ।
আর এই উপরে একটা নোক্তা থাকলে তাহলে হয়ে গেল খ। তাহলে এর উপরে নোক্তা, তাহলে এটা খ, তাই না?
খ। খ।
হুম, আবার পড়েন, শুরু থেকে আবার পড়েন। পড়েন।
সা জিম তা।
জিম পড়লে কেন ওটা? জিমের পেটে এক নোক্তা।
জি। খ।
হুম, খ।
সা জিম খ।
আবার জিম পড়লেন।
সা খ তা।
জি, ওখানে টান দিয়ে পড়ে এসেছি, এখানেও টান দিয়ে পড়তে হবে। দেখেন, সা একালিফ পরিমাণ টান ছিল, তা, খ একালিফ পরিমাণ টান, খ, তা একালিফ পরিমাণ টান ছিল। তা আমরা একটু খেয়াল করে করে পড়বো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হুজুর বলছিলাম কি, আমি তো ছোটবেলায় একটু পড়েছিলাম, আমরা পড়েছিলাম আলিফ বে তে সে, এখানটা এই
হ্যাঁ, ওটাকে বলছি শোনেন। আলিফ বে তে, আলিফ বে তে ওটা আগের পড়া ছিল, ওই পড়াটা কিন্তু শুদ্ধ নয়, ওটা পরে ওই রকম ভাবে পড়লে quran শরীফ পড়া শুদ্ধ হবে না, তাই না?
ওই জন্য কি একটু ভুল হচ্ছে, বুঝতে পারলেন? আম- মসজিদে মসজিদে পড়েছিলাম ওই, এবারে সেটাতে এবার গুলে যাচ্ছে একটু অক্ষরগুলো, বুঝতে পারলেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই রকম ভাবে পড়লে ওটাকে শুদ্ধ হবে না, আসলি শুদ্ধ এইরকম ভাবে পড়লে হবে। আচ্ছা, তারপরে আছে, সময় হয়ে আছে। গোলাম হোসেন ভাই, গোলাম হোসেন ভাই আপনি মিউট করেন। আচ্ছা, গোলাম হোসেন ভাই নেই। হাকিম পেয়াদা, হাকিম পেয়াদা, হাকিম ভাই আপনি মিউট খোলেন। সবাই ঘুমিয়ে গেল নাকি? হাকিম ভাই, হুম, হাকিম ভাই আপনি মিউট খুলে আবার বন্ধ করে দিলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাকিম ভাই আপনি এই কি পড়েন, এই এই এরকম ভাবে পড়েন।
হাকিম ভাই পড়েন। হাকিম ভাই মিউট বন্ধ করছেন কেন? আচ্ছা, কামাল শেখ ভাই, কামাল শেখ ভাই আপনি মিউট খোলেন। কামাল শেখ। আবু হফস ভাই আপনি হাত তুলেছেন, কিছু বলবেন?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কতজন গ্রুপ বান্ধে ক্লাস করছি?
ইনশাল্লাহ সবকিছু বলা হবে, এখন ক্লাস টাইম, ঠিক আছে।
বলতে আপনি যে কথা বলছেন তারা জবাব দিচ্ছে না, তারা ক্লাসের বলে তো ক্লাসে মনোযোগ দিচ্ছে কিন্তু তারা দেয় নাই।
এমডি সালিমউদ্দিন ভাই আপনি আছেন, আপনি মিউট খোলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপনি পড়েন।
বলেন কোনটা লাগে?
এই আমি যে মার্ক দিলাম।
হ্যাঁ, র, সাদ,
হুম,
দাল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
মুনিশ সাহেব এগুলো আমি পড়েছি কিন্তু এখন ছেড়ে দিয়েছি না পড়া, ওই জন্য
আচ্ছা, রাকিবুল islam ভাই আপনি মিউট খোলেন। রাকিবুল islam ভাই।
আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, রাকিবুল islam ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। জি আপনি এটা পড়েন, এই লাইনটি।
হুজুর এগুলো এখনো তো চিনতে পারিনি আমি সেরকম।
আচ্ছা ঠিক আছে, এর ভিডিও লিংক এবং স্ক্রিন রেকর্ড যাবে, ওর থেকে দেখে দেখে আপনারা অক্ষরগুলো শিখে নেবেন, ঠিক আছে।
হুম।
তারপরে আছেন শোভান আলী ভাই, আপনি মিউট খোলেন। শোভান আলী ভাই। আচ্ছা, সাদ্দাম বিশ্বাস, সাদ্দাম ভাই আপনি মিউট খোলেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি আপনি এই লাইন কি পড়েন?
হুজুর এখনো চিনতে পারিনি আমি।
আচ্ছা, আচ্ছা দেখেন,
এভাবে কোনো পড়া হয়নি তো।
ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমাদের সবক থাকলো, ঠিক আছে। দেখেন এইখান থেকে নিয়ে, আলিফ থেকে নিয়ে, আলিফ থেকে নিয়ে আর এই পর্যন্ত আমাদের সবক থাকলো। আমরা যেমন ভাবে পড়লাম তেমন ভাবে আগামী কাল কাল মানে মঙ্গলবার দিন আমরা পড়া শোনাবো। আজকের হ্যাঁ মঙ্গলবার দিন আমরা পড়া শোনাবো, ঠিক আছে। মঙ্গলবার দিন আমরা পড়া শোনাবো। শোনানোর পরে যতটুকু পারবো আমরা শোনাবো। আগামীকাল এই সবকটি আবার হবে, ঠিক আছে। আগামীকাল এই সবকটি আবার হবে, যেহেতু এই সবকটি পরিপূর্ণ হয়নি, আগামীকাল এই সবকটি আবার হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।